সালামুন আলাইকুম। তবলিগ করা ভালো না খারাপ? তবলিগ করা ভালো। আমাদের দেশে অর্থাৎ ভারতবর্ষে তবলিগ জামাতের মাধ্যমে একটা দল এমন আছে, তারা ইসলাম প্রচারের কাজে ঘুরে বেড়াচ্ছে। তবলিগ করা ভালো ঠিকই, আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যে তবলিগ করেছেন এটা কেউ অস্বীকার করতে পারবে না। আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনিও তবলিগ করেছেন। তবে তৎকালীন যুগের তবলিগ আর আজকের দিনের তবলিগ, দুই তবলিগ এক নয়। তখনকার যুগে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইহুদি, খ্রিস্টান, বেধর্মীদের বাড়িতে গিয়ে তবলিগ প্রচার করেছেন। আজ বর্তমান, আজ বিংশ শতাব্দী যুগে তবলিগ হচ্ছে মুমিন মুসলমানদের বাড়িতে তবলিগ হচ্ছে। তখনকার তবলিগের নিয়মকানুন আলাদা ছিল, এখনকার তবলিগের নিয়মকানুন আলাদা। দুই তবলিগ এক নয়। তবলিগ প্রচার করা, তবলিগের মাধ্যমে তালিম হয়, সেটা হয় শিক্ষা দেওয়া। তাই তবলিগ আলাদা আর তালিম আলাদা। কিন্তু তবলিগ আর তালিম একই নয়। তবলিগ হলো ক্ষুধাদ্রের ব্যক্তিদের নিকট গিয়ে দিন ইসলাম প্রচার করা এবং আসমানি কিতাবের প্রতি, ফেরেশতাদের প্রতি, নবীদের প্রতি, পরকালের প্রতি, তকদিরের প্রতি, পুনরুত্থানের দিনের প্রতি বিশ্বাস রাখা নাম হচ্ছে ইমান। এবং ইমানের শিক্ষা সর্বপ্রথম দেওয়া দরকার। কিন্তু বর্তমান যুগে যারা তবলিগ করছে, এরা দেখবেন রাস্তাঘাটে দেখা হলে বলবে, ভাইজি নামাজ পড়েছেন? আপনাকে নামাজের দাওয়াত দেওয়া হলো। কিন্তু একটা জিজ্ঞেস করে না বা বলে না যে আপনি ইমান এনেছেন, আপনার ইমান ঠিক আছে, এ কথাটা কিন্তু তারা বলে না। তারা কি বলে যে ভাইজি নামাজ পড়েছেন, চলুন আমাদের সঙ্গে নামাজ পড়তে চলুন। তার ফরজ গোসল আছে কি না দেখলো না, তার কোনো সে এমার্জেন্সি কোনো কাজের মধ্যে যাচ্ছে সেটা দেখলো না, কিন্তু দেখা হলে হাতে ধরে বলে, চলুন ভাই নামাজ পড়তে যাই। কিন্তু নামাজটা কী ভাষা তাদেরকে জিজ্ঞেস করলে ওই নামাজ আল্লাহ নবী নামাজ পড়েছে, নামাজ দাওয়াত দিয়েছে, আমরা নামাজ দাওয়াত দিচ্ছি, নামাজ মানে আল্লাহর হুকুম, এরকম বিভিন্ন প্রকার কথা বলে বেড়ে যায়। কিন্তু তা নয়। নামাজ যে আসল অর্থ তা যদি প্রকাশ করে দেয়, তাহলে চলো গো চলো মসজিদে চলো, আমাদের সঙ্গে জামাতে এসো, এ কথা বলতে পারবে না। সুতরাং নামাজ কথাটা কোরআন শরীফে কোনো জায়গাতেই নেই যে নামাজের কথা দেশে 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 ঘুরে বেড়াচ্ছে, নামাজ পড়ো নামাজ পড়ো, অন্যায় করো, খুন করো, অসত্য মিথ্যা কথা বলো, জিনা করো, যাই করো, সুদ খাও আর মদ খাও, নামাজটা ঠিকঠাক পড়ো তোমরা, পরকালে জান্নাত চলে যাবে। এগুলো তিনাদের মন গড়া কথা। এ কথা আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম কোনোদিন বলেন নাই। আজ বর্তমান যুগে যারা তবলিগ করছে, কিন্তু বিধর্মীদের বাড়িতে কেউ যায় না। ওই রহমান শেখ, জলিল শেখ, কেরমি শেখ, জব্বার শেখ, কুদ্দুস শেখ, এদের বাড়িতে গিয়ে বলে আমরা তোমাদের কাছে কলমা দাওয়াত দিতে এসেছি। কলমার যে হকিকতটাই কী সেটাই তো তারা জানে না। যে কলমা পড়লে একবার জান্নাত চলে যাবে, সেই কথাটা কীভাবে তারা বোঝাবে মানুষকে? ওরা যে বলছে যে কলমা পড়লে জান্নাতে চলে যাবে, কিন্তু একটা হিন্দু ছেলে, একটা মুচি ছেলে, সে কি সুন্দর আজানটাকে মুখস্থ করেছে, আজানের মাধ্যমে তারা কলমা পড়ছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। তাহলে সেই একটা হিন্দু ছেলে বা বিধর্মী কোনো জৈন হোক, শিখ হোক, খ্রিস্টান হোক, যদি এটাকে পড়ে সে কি জান্নাত চলে যাবে? না। কলমার হাকিকত আছে আলাদা। কলমা যখনই আমি আপনি পড়ব, তখন আমাদের ভাবতে হবে, লা, নাই, নাই কোনো ইলাহা আমার আল্লাহ ব্যতীত। সর্বক্ষেত্রে উঠতে বসতে খেতে শুতে জিন্দিগি শেষ পর্যন্ত এক আল্লাহর উপরে আমাদের তাকওয়া করে জীবন কাটাইতে হবে। হ্যাঁ, প্রত্যেকটা সাবজেক্টের উপর আমাকে আপনাকে তাকওয়া রাখতে হবে যে সব আমার আল্লাহ দেখছে, আল্লাহ শুনছে, আল্লাহ ছাড়া আমার কোনো ভরসা নাই, আল্লাহ আমার সব কিছুই মুশকিল আসান করতে পারে। এরকম চলাফেরার মাধ্যমে যদি জীবন কাটান, তবেই হবে কলমা। ওই কলমা, যে কলমা পড়লে একবার আপনাকে আমাকে জান্নাত নিয়ে যাবে। কিন্তু আমরা কি করছি?
কলমা পড়ছি, যার কলমা, যার কথা তুলে ধরা হয়েছে কলমার মধ্যে, তার প্রতি আমাদের বিশ্বাসই নয়। বিশ্বাস আছে মৌখিকত বিশ্বাস, অন্তর থেকে বিশ্বাস আমাদের নাই। অন্তর থেকে যদি বিশ্বাস থাকতো তাহলে আমরা আজ নুচি বেড়াইতাম না, ছুটে বেড়াইতাম না। কিন্তু না, যদি আমরা বাড়িতে কয়েক ঘন্টা বসে থাকি তা আমাদের কি হয়, ভরসা থাকে না, বিশ্বাস থাকে না আল্লাহর প্রতি। যে তাই তো, কী করে দিন পার চলবে, কী করে খাবো, কী করে কী করা যাবে, এ বিভিন্ন কাজে তারা চিন্তা ভাবনায় জড়াগ্রস্ত থাকে। কিন্তু কলমা পড়া এটা নয়। কলমা যদিও আবু হুরায়রা তিনি বলেছেন, এটা আল্লাহ নবীর মুখে তিনি বলছেন, আমি আল্লাহ নবীর মুখে শুনেছি যে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখুলুল জান্নাত বিল হিসাব, বিনা হিসাবে তো জান্নাতে আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছে দাখিল করবে। কিন্তু এতই কি সস্তা? তা নয়। কিন্তু যে কথাগুলো এরা বলে থাকে এগুলো সবই তেনাদের বানোয়াটি কথা। হ্যাঁ, যে নামাজ পড়ো, ভুল ভ্রান্তি অন্যায় যা হবে আল্লাহ ক্ষমা করে দেবে। কিন্তু নামাজি কি বলেছে সূরা আনকাবুতে 45 নম্বর আয়াতে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় হে মুসলিম সমাজ, হে নামাজি, তোমরা যারা সালাত কায়েম করছো, সে সালাত তোমাদের কখনো মন্দ কাজ করতে দেবে না। আর সালাত যারাই কায়েম করবে তাদের দ্বারা কখনো মন্দ ফায়সা গর্হিত কাজ হবে না। আজ আমরা সেই নামাজ পড়ছি, কিন্তু যত রকম মন্দ খারাপ কাজ এই মুসলিমদের মধ্যে রয়েছে। কিন্তু যারা নামাজ পড়ে না তারা জানে তো আমরা এক আল্লাহ ভয় করছি। কীরকম ভয়? যে আমরা নামাজ পড়তে পারি না, সত্য কথা বলতে পারি না, এরপরেও যদি আমরা সুদ খাই, মিথ্যা বলি, ব্যভিচারী করি, জিনা করি, গিবত গাই, একটা ভয় থাকে তাদের মনের মধ্যে। কিন্তু নামাজিদের কী হয়, ওই যে হুজুরা বলেছেন, যা করবি কর, নামাজটা ঠিকঠাক পড়, জান্নাতে চলে যাবি। কিন্তু এটা অবাস্তব কথা। আল্লাহ কখনো বলেন নাই যে তোমরা নামাজ পড়লে জান্নাত চলে যাবে, সোজা জান্নাত চলে যাবে। কিন্তু এই কথাটা কে বললো? বর্তমান হুজুরা বলছেন, ওই মৌলানা হুজুরা বলছেন যে জান্নাত পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ জান্নাতে চাবি। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সমগ্র কোরআন শরীফে 114টা সূরার মধ্যে কোনো একটা আয়াতের মধ্যে তিনি বলেন নাই যে নামাজ যারা পড়ে তাদেরকে নামাজের বিনিময়ে আমি জান্নাত দেবো, এটা বলে নাই। কিন্তু সূরা মাউনে বলেছে, যারা নামাজ পড়ে উদাসীন মনে, গাফেল মনে যদি কেউ নামাজ পড়ে, তা আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে হাবিয়া দোজখে নিক্ষেপ করবে। এটা আল্লাহরই ওয়াদা। আজ আমরা নামাজে সব থেকে বড় গাফেল, বড় মহা অবস্থা পড়ে যায় নামাজ পড়তে গিয়ে। কারণ নামাজ যখন শুরু হয়, ইমাম সাহেব কি বলছে তার মানে মতলব বুঝি না, তাহলে কি হবে? এটা একটা উদাসীন, এটা একটা গাফলতি। আর এই অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজ পড়তে নিষেধও করেছে যে নামাজে যা বলা হয় তাহা যদি বুঝতে না পারো, কখনো নামাজে তোমরা যাইও না। কিন্তু এই কথাটা যদি মোল্লা মুন্সিরা বলে, তাহলে তেনাদের আশা করি চাকরি থাকবে না। এটা বাস্তব সত্য, যদিও খারাপ লাগছে শুনতে কথাটা, কিন্তু কোরআন শরীফে এমন কতগুলো হকিকত আছে, সে হকিকতগুলো যদি প্রকাশ করে দেওয়া হয়, তাহলে নিশ্চয়ই ইমাম সাহেবদের চাকরি থাকবে না। তার জন্যে তেনারা জানেন না, আমি বলছি না, সব ধামাচাপাতে রেখে দিয়েছে। আর আজ 1400 বছর আগে থেকে হয়ে আসছে, আজও হয়ে আসছে। তারা ভাবে নাই কোনোদিন যে গুগল আসছে, কিন্তু গুগল এসে গেছে প্রত্যেকটা বাড়িতে, পকেটে পকেটে, হাতে হাতে, চোখে চোখে। সে গুগল সার্চ করলে যে কোনো আয়াত বলুন, তার মিনিং বলুন, তাফসির বলুন, সব বলে দিচ্ছে। কোন সূরা কোথায় নাজেল হয়েছে গুগলকে জিজ্ঞেস করুন, গুগল বলে দিচ্ছে। কিন্তু এই ভবিষ্যৎটা তারা চিন্তা করে নাই। তার জন্য একদিন এমন একটা দিন গেছে, তা যেখানে যেমন সেখানে তেমনি তারা প্রচার করেছে। সুতরাং তবলিগ ভালো, ওই তবলিগ ভালো যে তবলিগ আল্লাহ, আল্লাহ রসুলের প্রশংসা, আল্লাহ, আল্লাহ রসুলের গুণগান প্রচার হয়। যে তবলিগ করলে আল্লাহর নৈকট্য লাভ করা যাবে, যে তবলিগ করে কিছু শিক্ষা পাওয়া যাবে। কিন্তু কই তবলিগ করছে, নামাজ পড়তে নিয়ে যাচ্ছে, নামাজে যে সূরাগুলো পাঠ করা হলো সেই সূরাগুলো মানেই জানি না, কি শেখানো হলো। তবলিগ হলো, তালিম হলো না। তবলিগও চাই, তালিমও চাই, কিন্তু আমরা কী করি, তবলিগ করে বেড়াচ্ছি, তালিম করছি না। আর তালিম যখনই হবে তখন দেখবেন ওই সালাতের কথাটা বললাম না, সালাতে মানে জানবেন, নামাজে মানে জানবেন, তখন আর অসুবিধা হবে না। কিন্তু ওই হুজুরা তবলিগ করে বেড়ায়, কিন্তু সালাতের কোনো মানে আমাদেরকে বলে না। এবং কোন সালাতে মিরাজ হবে, আর সালাতু মিরাজুল মুমিনিন, হাদিস হাদিস করে যারা মারামারি করে, হাদিস ছাড়া চলে না, সেই হুজুরদের বলতে চাইছি যে নামাজ বেহেশতের চাবি, নামাজে আল্লাহ দর্শন, এগুলো কীভাবে আলোচনা করা যায়? এগুলো তালিমের মাধ্যমে হবে এবং তালিম আল্লাহওয়ালা ব্যক্তির কাছ ছাড়া হবে না।
খোদা হাফেজ। শুনে ভালো লাগলে ভিডিও লাইক ও শেয়ার করবেন।